নার্সিং মিডওয়াইফারি ও অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ হতে প্রশাসন ক্যাডারদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়নের এক দফা দাবিতে কালো পতাকা মিছিল করেছেন দুইশো পঞ্চাশ বিশিষ্ট জেনারেল হাসপাতাল খুলনা নিয়ে। জঘন্য কটূক্তি করায় ও মিডওয়াইফারি অধিদপ্তরের পরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে মানববন্ধন।
আমরা দাঁড়িয়েছি আমাদের কিছু দাবি পূরণের লক্ষ্যে। আমাদের আজকে হচ্ছে পতাকা মিছিল। এই মিছিলে আমরা আমাদের কিছু দাবি আছে, ছয়টা দাবি, যেমন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার তাদের পদ পদ থেকে অপসারণ করে আমাদের নার্সদের যে উচ্চশিক্ষিত, দক্ষ এবং অভিজ্ঞ নার্স আছে তাদের সেখানে পদায়ন করার জন্য, এবং আমরা পেশাজীবী যেসব নার্সরা আছে তাদের যোগ্যতা অনুযায়ী তাদের হচ্ছে পদোন্নতি এবং পদমর্যাদা। আর আর আছে আমাদের যেমন ডিপ্লোমাধারী যারা, তাদের ডিগ্রির সমমান দেওয়া এবং যেসব ভুয়া নার্স আছে তাদের অপসারণ করা, আর আমাদের হচ্ছে সেবা বিসিএস চালু করা। এই কিছু দাবি নিয়ে আমাদের এই আজকে সারাদিন ব্যাপী নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের কেন্দ্রীয় সব ভাইরা ঢাকাতে অবস্থান করতেছে এবং আমরা যে যেখানে আছি বিভাগীয় উপ উপজেলা এবং জেলার সমস্ত হসপিটালগুলোতে আমরা এক ঘন্টা হচ্ছে পতাকা মিছিল এবং অবস্থান কর্মসূচি।
আমাদের দাবি হচ্ছে আজকের অবস্থান কর্মসূচি ঢাকায়, আর যার যার হসপিটালে উপজেলা, জেলা পর্যায়ে, তারপর মেডিকেল কলেজগুলোতে পতাকা মিছিল এবং অবস্থান কর্মসূচি এক ঘন্টার জন্য। এবং আমাদের ছয়টা দাবি, নন ক্যাডার যারা আছে আমাদের উচ্চপদস্থ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে, তাদেরকে অপসারণ করে আমাদের বড় বড় যারা ক্যাডার ভিত্তিক যারা আছে তাদের বড় বড় ডিগ্রি নেওয়া আছে তাদেরকে পদায়ন করা, এবং নন নার্সিং যারা আছে তাদেরকে অপসারণ করে আমাদেরকে পদায়ন করতে হবে।
Tasnuva Islam Ritu, sixty four news T V, Bangladesh.